আসুন আমরা আজ জেনে নিই যে আমাদের আদিবাসীদের মাঘ মড়ে মানে কি। মাঘ মড়ে হচ্ছে আমাদের যেটি বাংলাতে বলা হয়, মানে হচ্ছে অষ্টম পর। এই অষ্টম পরে আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, আর আমাদের সাজগোজ এবং নাচ গান যেটি বাঙালিদের হয়ে থাকে স্থানে মন্দিরে, আমাদের মন্দিরেও হয় এবং তার জন্য একটি সুন্দরভাবে নাচ করার জন্য একটি যাকে বলে আমাদের আদিবাসীদের আখড়া, সেই আখড়াতেও তৈরি করা হয়। আর এখানে আমাদের সম্পূর্ণ দেশ বিদেশ থেকে যে যেখানে কুটুম বাটুম সবাই এসে এইখানে নাচ করবে এবং সেটা নাচ গান তারা যে যেমন জানে সে তেমন নাচ গান করবে এবং আনন্দে মেতে থাকবে। সেই জন্য আমাদের এই আখড়া তৈরি করা। কারণ এই আখড়াতে অনেক মানুষের স্মৃতি চিহ্ন রেখে দেয়, কেউ ভিডিও করে রাখে মনের মধ্যে গেঁথে, কেউ পরের বছরের আশা করে থাকে। তো আমরা সেই জন্য এই আখড়া তৈরি করে থাকি। আর এই আখড়া মানে হচ্ছে আনন্দের একটি প্রতিভা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। আজ আমরা বলতে চলেছি আমাদের আদিবাসীদের মাঘ মড়ে, যেটি হচ্ছে অ্যাকচুয়ালি বাংলাতে বলা হয়, সেটি হচ্ছে আমাদের অষ্টম পর। কারণ এই অষ্টম পর যেমন তোমাদের বাঙালিদের 5 দিন ঘোরা হয়, আমাদের আদিবাসীদের সেটি 3 দিন। মানে প্রথম দিন বলে উম, তারপর দিন বলে সার্দি, তারপর দিন বলে বাস্কি। কারণ এই 3টি দিন আমাদের আমাদের নিয়ম মতো কাজ করতে হয় এবং সেই নিয়ম মতো আমাদেরকে চলতে হয়। আর এই দিনগুলোতে কুটুম বাটুম প্রতিটি বাড়িতে এসে থাকে। আর এসে থাকে একটি কারণেই, যে তাদেরকে কুটুম বাটুমকে ডাকতে হয় এবং সেই দিনে সেসব কাজ আমাদের
সেদিনে গঠিত হয় সেই কাজগুলো। পরপর যখন 3টা দিন এই কাজগুলো আরম্ভ হয়, তখন কুটুম বাটুম থেকে পাশাপাশি যেসব মানুষ এসে থাকে এবং তারা এসব জিনিস দেখে যে আমাদের আদিবাসীদের প্রথম যেদিন হয় সেদিন হচ্ছে ঠাকুরকে আনা বা ডাক করা। যেভাবে ডাক করা হয় তো সেভাবে জিনিসগুলো দেখার জন্য আমাদের কুটুম বাটুমকে আমরা সেই জায়গাতে নিয়ে যাই এবং সেই জায়গাতে তারা দেখে এবং পাশাপাশি অনেক আদার্স লোক এসে থাকে, সেখানে তারাও ভিড় জমিয়ে থাকে। সেখানে প্রথম দিন সেটাকেই আমাদের বলা হয় উম। এবং তারপরে যে যেটা সকালবেলা সকাল ওই 10টা থেকে 11টার মধ্যে যেটি আরেকবার ঠাকুর নাম করে ঠাকুরকে ডাকা হয়, সেটিকে বলে আমাদের সার্দি। মানে সেই দিনটাই আমাদের খুব জমজমাট হয়ে থাকে আর সেই দিনটাই মানুষ বেশি এসে থাকে। আর ওই দিনেই এমন এমন জিনিস হয়ে থাকে যেগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকে। আর আমাদের আদিবাসীদের সার্দি মানে একটি বিরাট অনুষ্ঠান। সত্যি কথা বলতে আমাদের কোনো কিছু অনুষ্ঠানে আনন্দ হোক আর নাই হোক, কিন্তু আমাদের এই মা মড়েতে খুবই আনন্দ হয়। কারণ এইসব আমাদের এই মা মড়ে কেউ মিস করতে চায় না। সত্যি কথা বলতে যারা আমাদের আদিবাসীদের ভাই বোনেরা এবং বন্ধুরা আছে, তারা এই জিনিসটা ভালো করে জানে আর তারা বুঝে যে এইসব জিনিস তারা মিস করে না করেনি। যদি তোমরা পাশাপাশি তোমার থেকে থাকে তাহলে তোমরা তাদেরকে জিজ্ঞেস করে নিতে পারো। কিন্তু আমাদের এইটি একটি বিশাল উৎসব, যেটি মানে কি বলবো অন্তর থেকে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো সেই দৃশ্যটি তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে আমাদের ঠাকুরকে ডাকা হয় এবং সেই ঠাকুরকে মানুষের মধ্যে ভর হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু বাস্তব ঘটনা, এটা কোনো বানানো গল্প নয়। আমাদের সমাজের এই একটি গুরু বাবা আছে এবং যারা অলরেডি জানে, যেটাকে বলে বিনতি, মানে ঠাকুরকে নাম করা বা ডাক করা, যারা জানে তারা ঠিকই ডাকে। আর আমরা তো ডাকি, আমরা যে একটু ভালোভাবে করার জন্য গুরু বাবারাকে ডাকি, যারা মানে গুরুদেব আর কি, তাদেরকে আমরা ডেকে থাকি। ঠাকুর ভালোভাবে যেমন নামে, ঠাকুর ভালোভাবে যেমন যায়, এবং তাদেরকে নিয়ে আমরা পূজা পাশা করি এবং সেই জায়গাতে সন্তুষ্ট করে তাদেরকে আবার তাদের জায়গায় আমরা পাঠিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, আর সেই জন্যই আমাদের ডাকা হয় এই গুরু বাবারাকে। তারা সম্পূর্ণ ঠাকুর দেবতাকে ডাক করে এবং তারা সম্পূর্ণটি তারা কন্ট্রোলে রাখে। আর না হলে আমাদের অনুষ্ঠানে ভালো জমজমাট হতেই পারে না। সেই জন্য তাদের সঙ্গে আমরা যাই এবং আনন্দ করি, নাচ করি, গান করি এবং তাদেরকেও নাচ করায়। ঠাকুর বাবারা বা গান করে এবং তারাও নাচ করে। মানুষের জীবনে এইটাই একটি এত বড় যে আনন্দ এবং এত উৎসব, সেটি হয়তো আর কোনোদিন থাক বা নাই থাক, কিন্তু বছরে একবার অবশ্যই থাকুক, আমরা এটা সবাই চাইবো। এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছো তাদেরকে অবশ্যই একটি কথা বলবো যে আমাদের এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তীতে ভিডিও, এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি আবার তোমরা অন্য কোনো ভিডিও দেখতে চাও তাহলে সেটাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবে, কারণ আমরা বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি এবং আমরা যেহেতু আমাদের ফ্যামিলি ব্লগের ভিডিও বেশিরভাগ করে থাকি, কিন্তু অনুষ্ঠান হলে সেসব অনুষ্ঠানের ভিডিও আমরা তোমাদেরকে বুঝিয়ে থাকি আর ভালোভাবেই বুঝিয়ে থাকি, কারণ আমরা কোনো ভুল ভাল বা আলতু আলতু কোনো কথা বলি না বন্ধুরা, যেটা বাস্তব ঘটনা সেটাই বলছি। এবং কেউ আমাদের এই ঠাকুর দেবতাকে নিয়ে কেউ উল্টাপাল্টা কথা বলবে না বা অন্য কিছু মাইন্ড করবে না, কারণ দেবতা একটা ভগবান, যেমন তোমারও একটি ভগবান তেমন আমাদেরও। কিন্তু আমাদের সমাজের কিছু জিনিস আছে যেগুলো একমাত্র আমাদেরাই আমাদের সমাজের দেবতা বা বাবা মা তারাই জানে, আর যারা জানে তারা ঠিকই সব জিনিস ভালো করে জানে। চলো বন্ধুরা, সব তোমাদের এইভাবে শেষ করছি। দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটি। ভালো লাগলে তোমাদের লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট আমাদের আরেক।